তে ইরানি থানার প্রাক্তন ওসি সম্ভবত আক্রান্ত। এই দেখছেন, ইরানি থানার ওসি
আক্রান্ত হয়েছেন। এখানে, এখানে, ছায়ার মধ্যে আনেন, ছায়ার মধ্যে আনেন।
এতে আমরা আটকাতে গিয়ে তাদেরকে এসব কার্যকলাপ বন্ধ করতে গিয়ে ওদেরকে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হয়েছে। এতে করে পুলিশের অনেকে ইনজুর্ড হয়েছেন এবং পরবর্তী সময় তাদেরকে ডিসপার্স করে দেওয়া হয়েছে। আপাতত সিচুয়েশান ঠিক আছে, এখন সিচুয়েশান নর্মাল, আপাতত ঠিক আছে। আমরা দেখছি এটা যেটা হয়েছে কানুনি কারবাই আমরা করবো এই জিনিসটা।
Thank you, sir.